ডিয়ার ভিউয়ার্স, নতুন একটি টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে আজকে উপস্থিত হয়েছি। আজকের টিউটোরিয়ালটি খুবই খুবই চমৎকার একটি টিউটোরিয়াল। এই টিউটোরিয়ালটি হাজার হাজার শিক্ষার্থীদের হতাশা লাঘবে সাহায্য করবে বলে আমার মনে হয়। তো চলুন বন্ধুরা, আজকের সেই গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল কি তার শিরোনাম দেখে আলোচনায় চলে যাই। এখানে আপনারা যে শিরোনামটা দেখতে পাচ্ছেন তা হচ্ছে, যাদের চাকরির বয়স ছয় থেকে এক বছর আছে তাদের তিনটি কাজ করা উচিত। অর্থাৎ দেখা যাচ্ছে যে বহু পড়াশোনা করার পরেও, অর্থাৎ ভালোভাবে পড়াশোনা না করার কারণে চাকরির শেষ পর্যায়ে চলে এসেছেন, কারো এক বছর কারো ছয় মাস আছে, কিন্তু এখন চরম লেভেলের ফ্রাস্ট্রেশন কাজ করছে, আর এই ফ্রাস্ট্রেশনের কারণে তার পড়াশোনা মনে থাকে না। তো এই মনে না থাকার কারণে তো আসলে কাঙ্ক্ষিত একটা ফলাফল প্রত্যাশাও শিক্ষার্থীরা সাধারণত করতে পারে না। তো কাজেই আজকের এই টিউটোরিয়ালটি ব্যাপক সহায়তা করবে বলে আমার বিশ্বাস। তো চলুন বিস্তারিত এখনই আলোচনা করে দিচ্ছি। প্রথমত আপনারা দেখছেন যে এখানে ছয় থেকে এক বছর যাদের চাকরি বয়স আছে তাদের মেজর তিনটি কাজ করা উচিত। যেমন এইজ লেভেলে গেলেও একটা মানুষের বিশ বছর বয়সে কীভাবে চলা উচিত, চল্লিশ বছর বয়সে কীভাবে চলা উচিত, ষাট বছর বয়সে কীভাবে চলা উচিত, তেমনি এইজের ক্ষেত্রেই মানে চাকরির ক্ষেত্রেও কিন্তু এরকম একটা প্রেক্ষাপট আছে। অর্থাৎ আপনি যখন ফ্রেশ স্টার্ট করবেন কি করা উচিত, শেষ পর্যায়ে কী কী করবেন, ছয় মাস থাকলে কী করবেন, অবশ্যই প্রেক্ষাপটগুলো না জানলে লমরা দৌড় দিই এভাবে কিন্তু চাকরির প্রস্তুতি হয় না। তো চলুন তিনটি কাজ কি, সেই কাজ তিনটি ওয়ান বাই ওয়ান শুরু করে দিই। যখন দেখবেন আপনার চাকরির বয়স ছয় থেকে এক বছর আছে, এই সময়টায় আপনি এই কাজটা করতে কখনোই ভুলবেন না, যদিও এই প্রসেস আপনাকে আগেভাগেই শুরু করা উচিত। যে আপনি কি ডায়েরি ক্রয় করবেন একশো টাকা দিয়ে। ডায়েরি ক্রয় করার পরে এক বছর যে সময়টা আছে এর ভিতরে অ্যাটলিস্ট তিরিশটা অ্যাপ্লাই করে রাখবেন সরকারি বা মোটামুটি আপনার পছন্দের যে জবগুলো আছে সেগুলো, এবং আপনি দিন তারিখ মেনটেন করে অন্তত তিরিশটা অ্যাপ্লাই করে রাখবেন। এখন প্রশ্ন হলো কেন অ্যাপ্লাই করে রাখবেন? কারণ এই তিরিশটা অ্যাপ্লাই আপনার চাকরির বয়সের পরও আপনি পরীক্ষা দিতে পারবেন। তাতে দেখবেন আপনি দেড় বছর কাছাকাছি, অনেক সময় সরকারি চাকরির পরীক্ষা বছরের পরীক্ষা বছরও হয়ে যায়, দু বছর সময় আপনি কিন্তু পেয়ে যাবেন। সুতরাং মানসিক স্বস্তি কাজ করবে আপনার পড়ার ক্ষেত্রে। কাজেই আপনি অ্যাপ্লাই করে নেবেন এবং অ্যাপ্লাইয়ের দিন তারিখ, কোন দোকান থেকে করেছেন, কোন পদে, এবং তিরিশটা সিরিয়াল থাকবে। একটা শেষ হয়ে গেলে টিক দিয়ে আবার আরেকটা পূরণ করে রাখুন, এইভাবে কাজটা করুন। দুই হলো, যখন চাকরির বয়সের শেষ দিকে চলে আসে তখন আপনাকে এই যে বড় ধরনের আশা প্রত্যাশাগুলো কিন্তু পরিহার করতে হবে, কারণ আপনি আপনার মূল্যবান সময়গুলো কিন্তু নষ্ট করে ফেলেছেন। তো এই সময় আপনার শেষ সময় গিয়ে bcs এর যে আপনার বড় বড়, এবার বাংলাদেশ bank এর এডি সহ যে অন্যান্য যে চাকরিগুলো আছে, এই ধরনের ধ্যান ধারণা বাদ দিয়ে আপনি সেকেন্ড ক্লাস এবং ভালো মানের একটা জবের জন্য আপনি চেষ্টা করবেন। এ সময় আপনি bcs এর এই সাহিত্য পড়ে, ইংলিশ সাহিত্য পড়ে, বাংলা সাহিত্য পড়ে, নৈতিকতা, মূল্যবোধ, সুশাসন, ভূগোল পড়ে আপনি যে কাজটা করতে পারবেন তার থেকে আপনি অন্য একটা লেভেলের ক্ষেত্রে আপনি ভালো একটা প্রস্তুতি কিন্তু সহজে নিতে পারবেন। কাজেই শেষ সময়গুলোয় এই ধরনের প্রচেষ্টাগুলো পরিহার করা উচিত আমার মনে হয়, ব্যক্তিগত পরামর্শ। আর সর্বশেষ যদি দেখেন যে আপনার ছয় থেকে এক বছর আছে, তাহলে আপনি সব কিছু বাদ দিয়ে হলেও, প্রাইভেট টিউশন এগুলো বাদ দিয়ে হলেও আপনি সাত থেকে আট ঘন্টা সময় পড়াশোনা করুন। তাহলে আপনার কাজ হলো তিনটে, ডায়েরি মেনটেন করুন, পাশাপাশি বড় চাকরির এই বিষয়গুলো হাবিজাবি বাদ দিয়ে আপনি আট থেকে নয় ঘন্টা পড়াশোনা করুন। সেক্ষেত্রে অবশ্যই আপনার এই টিউশন মিউশন এগুলো ছেড়ে দিতে হবে। অর্থাৎ কিছু পেতে হলে কিছু ছাড়তে হয়। অন্তত শেষ সময়টা আপনি একটু কষ্ট করুন। যদি আপনার একটা সরকারি চাকরি হয়ে যায় তাহলে কিন্তু জীবনটা আপনার গুছিয়ে যাবে, তাই না? তা আশা করছি বুঝতে পেরেছেন যে যাদের চাকরি বয়স ছয় থেকে এক বছর আছে সে সময় আপনার কী ধরনের পলিসিগুলো, পরামর্শগুলো আপনার মেনে চলা উচিত। আশা করছি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে ছড়িয়ে দিন মানুষের মাঝে। ও হ্যাঁ, আমাদের একটি ফেসবুক পেজ রয়েছে READ JOB EDU, যারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ সেখানে বিস্তারিত তথ্য দেওয়া হয়। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।